Hello everyone, welcome back to the channel, welcome back to our new vlog. তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজছে তোমার ওই 10:30 মতন, 10টা 25 এখন বাজছে। তো আমি গিয়েছিলাম একটুখানি বাজারে একটু মাছ আনতে। হ্যাঁ, এখানে সকাল থেকে বাজার একটু কমই বসে, বেশিরভাগ বাজারই সন্ধ্যের থেকে শুরু হয়। মানে আমাদের এই বাড়ির আশেপাশে বাজারটা সকাল থেকে একটুখানি কমই বসে, ওই টুকটাক জিনিসপত্র নিয়ে লোকজন বসে। সবজি টবজি বা ডিম এই সমস্ত জিনিসগুলো আমরা রাতেই বাজার দিয়ে কিনে নিয়ে চলে আসি, কিন্তু মানে মাছ মাংস এই দুটো জিনিস আমাদের এই সকালবেলায় যে টুকটাক দোকানগুলো বসে সেখান থেকে গিয়ে নিয়ে আসতে হয়। তার কারণ হচ্ছে আমাদের এই বাড়িতে আপাতত কোনো ফ্রিজ নেই, তো রাত থেকে মাছ মাংস এগুলো নিয়ে এসে রাখলে জিনিসগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো এই কারণে প্রত্যেক দিনের যে মাছ মাংস ডিম তো যেদিন হয় সেদিন কোনো ব্যাপার না, ডিম আমরা বউবাজার দিয়েই কিনে আনি। ওই মাছ মাংস করার থাকে সেদিন আমাকে সকাল দিকে একটুখানি বেরোতে হয়, গিয়ে এই সামনে এই পেছনের ব্রিজটা আছে, এই ব্রিজের নিচে একটা মাছের দোকান বসে, মাংসের দোকানটা এই বাড়ি থেকে বেরিয়েই একটুখানি। 6 ঘন্টার একটা স্ট্রাইক ছিল, তো কাল রাতে বউবাজার থেকে অল্প একটু মাংস নিয়ে এসেছিলাম, সেই মাংস রাতে করেছিলাম। তো দুদিন ধরে মাছ খাওয়া হয় না আমার, আর আমার মাছ একটু বেশি ফেভারিট, তো মাছের একটু ক্রেভিং হচ্ছিলো। তো আজকে ছোট বড় যাই পেলাম, আজকে অল্প একটুখানি গিয়ে মাছ নিয়ে এলাম। আজকে আমার বেশ অনেকগুলো কাজ আছে, তার মধ্যে সব থেকে বড় কাজ হচ্ছে এই বর্ষাকালে যে পরিমাণ hairfall হচ্ছে আমার, মানে মাথা খারাপ করে দেওয়ার মতন hairfall হচ্ছে। তো আজকে হেয়ারের একটা কিছু গতি করব, মানে কিছু হোম রেমেডি ট্রাই করব। দেখা যাক এখন কতটুকু কী করতে পারি, কতটুকু সময় কুলায়। আপাতত আমি এখন ব্রেকফাস্ট করবো, কারণ আজকে সকাল থেকে আমি চা অবধি খাইনি। খাওয়ার সময় তো থাকে, কিন্তু মাঝে মধ্যে আমার ভালো লাগে না, ও সেই জন্য স্কিপ করে দিয়েছি চাটা। তো এখন আমি গিয়ে আগে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্টটা বানাবো, দেখা যাক কী খাওয়া যায়। তারপরে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কী হোম রেমেডি ইউজ করছি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক।
তো চলো এরপরে চুলের যত্নে আসা যাক। বাড়িতে থাকা দু তিনটে উপকরণ দিয়েই তোমরা এই হেয়ার রেমেডিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে এবং যেটা চুলের জন্য খুব বেশি কাজে দেয়। তো সবার প্রথমে লাগবে একটা পেঁয়াজ। ওই ছোট ছোট ধরনের পেঁয়াজগুলো হয় না, ওগুলো চুলের জন্য সব থেকে বেশি ভালো। যদি ওগুলো নিতে পারো তাহলে খুব ভালো হয়। পেঁয়াজটা একদম আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ পেঁয়াজের গায়ে যে কালো কালো দাগগুলো থাকে ওগুলো যেন একদম পরিষ্কার হয়ে যায়। আদাটাও একদম পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে এরকম একটা গ্রেটার। এবারে পেঁয়াজ আর আদাটা ভালোভাবে গ্রেট করে নেব। অনেকটা ধৈর্য নিয়ে আর সাবধানে আমি ভালোভাবে পেঁয়াজ আর আদাটাকে এখানে গ্রেট করে নিয়েছি। তারপরে এরকম একটা ছাঁকনি দিয়ে একদম অনেকটা সময় ধরে ভালোভাবে এটার থেকে রসটা বের করে নিতে হবে। তোমাদের সাথে তো খুবই ইজি পিজি একটা হেয়ার রেমেডি শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে সেটা, আর তোমরা বুঝতেও পেরেছো যে কীভাবে কীভাবে পুরো প্রসেসটা করলাম। তোমাদের সাথে একদম খুব ভালোভাবে শেয়ার করার চেষ্টা করলাম। তবে আমি ফেসবুকে একটা ভিডিওতে দেখেছিলাম যে এই আদার রসের সাথে তোমরা অলিভ অয়েল ইউজ করো, এই মানে রেমেডিটা তোমরা স্ক্যাল্পে ইউজ করতে পারো। এটা তোমরা দুটো উপায়ে ইউজ করতে পারো। এক তো হচ্ছে তোমরা সারা রাত্রির মাথার মধ্যে ভালোভাবে স্ক্যাল্পে মাসাজ করে রাখতে পারো, দিয়ে তারপরের দিন শ্যাম্পু করতে পারো। আইদার তোমাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে, মানে ধরো অনেকের হয় মাথায় তেল নিয়ে ঘুমোতে পারে না, যদিও বা এটা তেলের মতন অত ভারী জিনিস নয়, একদম পুরো জলের মতন, এটা তোমরা মাথাতে ভারী কিছু ফিল হবেই না, একদম সুন্দর লাগিয়ে ঘুমিয়ে যেতে পারবে। কিন্তু তাও অনেকের সমস্যা থেকে থাকে, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে সারা রাত্রি না লাগিয়ে রাখতে পারলে তোমরা শ্যাম্পু করার 2-3 ঘন্টা আগে থাকে ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করে সেটা লাগিয়ে রাখতে পারো, তারপর শ্যাম্পু করে ভালোভাবে ধুয়ে ফেলতে পারো। কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে গিয়ে, এটা এখন আমি বানিয়ে রাখলাম দুপুরবেলা, রাত্রেবেলা স্ক্যাল্পে ম্যাসাজ করাবো, দিয়ে ওইভাবেই ঘুমিয়ে পড়বো। তারপরের দিনে উঠে সকালবেলা আমি হেয়ারটা ওয়াশ করবো। এইভাবেই আমি ইউজ করি। অনেকেই করো এইভাবে আদার রস আর পেঁয়াজের টুকরো। যারা জানো না তাদের জন্য আমি সহজ একটা হেয়ার রেমেডি শেয়ার করলাম। শুধু সহজ বলে নয়, এটা ভীষণ কাজে দেয়, ভীষণ। যারা এখন অবধি ইউজ করোনি একবার ট্রাই করে দেখতে পারো। একবার করলে হয়তো কিছু রেজাল্ট বুঝতে পারবে না, আমার দু তিনবার ইউজ করার পর আস্তে আস্তে তোমরা নিজেরাই রেজাল্টটা বুঝতে পারবে যে এটা হেয়ার ফলের জন্য কতটা ভালোভাবে কাজ করে। শুধু হেয়ার ফলের জন্য বলা ভুল, আদার রস আমাদের স্ক্যাল্পের হেলথটাকে খুব ভালো করে দেয়, খুব ভালো করে। আর তাছাড়া আমাদের হেয়ার গ্রোথে হেল্প করে আদার রস, পেঁয়াজের রস। তাছাড়া আমাদের ব্লাড সার্কুলেশন ভালো করে, যেটা আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট। আর স্ক্যাল্পটাকে হেলদি করে। তো চলো এখন আমি যাবো, চটপট ফ্রেশ হয়ে আসবো, তারপর একটু স্কিনের চর্চা করব। মুখের অবস্থা দেখতেই পাচ্ছ। অবস্থার আমার এরকম লাগার কারণ হচ্ছে অনেক দিন হয়ে গেল, প্রায় অনেক দিন হয়ে গেল আমার আইব্রো করা হয়নি। আর আইব্রো না করলেই আমার খালি মনে হয় যে স্কিনটা আমার প্রচণ্ড বেশি ডাল লাগছে। তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো, আপাতত ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি, ঠাকুরকে পুজো দিয়েও হয়ে গেছে। আজ হচ্ছে বৃহস্পতিবার যেহেতু, তো এখন আমার কাজ হচ্ছে এই আমি ফেসে ডিট্যানটা লাগাবো। আর এখন আমি ইউজ করছি এই যে ডক্টর রাশেলের ডিট্যান ফেস প্যাকটা। আমি আরেকটা ডিট্যানও ইউজ করি, সেটা হচ্ছে ওই রাগা প্রফেশনাল যে ডিট্যান আছে, ওটা ভীষণ ভালো কাজে দেয়, ভীষণ ভালো কাজ হয় ওটাতে। এটার থেকেও ভালো প্রফেশনাল ওই রাগা প্রফেশনালটায় কাজ হয়। তবে ওটা আমি বাড়িতে রেখে এসেছি, কারণ ওটা আমার বাড়িতে সবথেকে বেশি দরকার হয়। বাড়িতে গেলে আমার সবথেকে বেশি কাজ থাকে, আমাকে ওখানে যেতে হয়, এদিক ওদিক কাজ করতে হয়, তো এই কারণে আমি ওটা বাড়িতে রেখে এসেছি। আর আমাদের ওখানে যা রোদ, তার জন্য ওটাই ঠিক আছে। আর এখানে যেহেতু আমার খুব একটা রোদে বেরোনো হয় না দিনের বেলা দিকে, খুব বেশি কাজ না থাকলে, তো মাঝে মধ্যে নর্মাল এমনি ইউজ করার জন্য আমি এই ডক্টর রাশেলের ডিট্যানটা ইউজ করে থাকি। 15 মিনিট পর একদম নর্মাল জল দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়েছি। আশা করছি বিফোর অ্যান্ড আফটার রেজাল্টটা তোমরা বুঝতে পারছো, অনেকটা ক্লোজ তোমাদের দেখাচ্ছি। লাগানোর পরে মুখটা এত বেশি ক্লিন আর এত হালকা লাগে, কি বলবো, খুব ভালো লাগে। ডিট্যানটা একবার করে প্রত্যেক সপ্তাহে যদি ইউজ করা যায় তো খুব ভালো লাগে। সব থেকে বড় কথা আমার আইব্রোগুলো আগে ক্লিন করাতে হবে। এগুলোর জন্য আমার খালি আমার নিজের মনে হচ্ছে যে মানে নিজের মন থেকে আসছে যে হ্যাঁ আমার ফেসটা ডাল লাগছে। আগে আমার আইব্রোগুলো সবার প্রথম ক্লিন করাবো। আর যতক্ষণ মুখটা শুকোচ্ছিলো ততক্ষণ আমি বসে বসে এই যে নেল পেন্ট করে নিয়েছি। শেডটা খানিকটা এরকম লাগছে। এই শেডটা আমার সব থেকে ফেভারেট একটা শেড।
ভীষণ ভাল লাগে আমার এই কালারটা। এই শেডটা হচ্ছে তোমার এই যে NY বের ক্রিম নেল পেন্ট। এটা শেড নাম্বারটা হচ্ছে তোমার এই যে জিঞ্জার ব্রেড ব্রাউন 26। NY বের এই নেল পলিশটা আরেকটা গ্রিন শেডের মধ্যে আছে, শেডটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এগুলো আমার খুব ভাল লাগে। এই শেডটা তো আমার ফেভারেট, মানে পুরো হাতের লুকটাই চেঞ্জ করে দেয়। দেখো কি সুন্দর লাগছে।
তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের এই বর্ষাকালে কিছু তো কাজে আসবে। যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।